আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। সৌদি আরবে বিভিন্ন ব্যবসায় সফলতা বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থানের। ভিসা ফি বৃদ্ধির ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার, চলতি বছরের নয় এপ্রিল থেকে কার্যকর, জানালো ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবং সৌদি আরবের নাজরানায় অনুষ্ঠিত হলো দুই দিনের কনস্যুলার সেবা, পাসপোর্ট আবেদন রি ইস্যু সুবিধা পেয়েছেন প্রবাসীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সৌদি আরবে বিভিন্ন ব্যবসায় সফলতা অর্জন করছেন বাংলাদেশি প্রবাসীরা। প্রতিনিয়ত নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করছেন তারা। তেমনই এক সফল বাংলাদেশি ব্যবসায়ী শামীম আল আমিন সৌদি আরবে বিনিয়োগ করে নিজ নামে লাইসেন্স পেতে সহযোগিতা করে তার প্রতিষ্ঠান। সেখানে কর্মরত রয়েছেন প্রায় পঞ্চাশ জন বাংলাদেশি কর্মী। সৌদি আরবের রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। দেশটিতে বিপুল সংখ্যক প্রবাসীর বসবাস। তারা কর্মরত রয়েছেন বিভিন্ন পেশায়। সৌদি আরবে বেশিরভাগ প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করেন। সেই কাজের অভিজ্ঞতা থেকে সাম্প্রতিক সময়ে দেশটিতে বিনিয়োগও করছেন অনেক বাংলাদেশি প্রবাসী উদ্যোক্তা। কুমিল্লা জেলার শামীম আল আমিন সৌদিতে রয়েছেন দীর্ঘদিন। নিজের পেশাগত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠা করেছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান।
আমি যখন কনসালটেন্সি দুই হাজার বাইশে শুরু করি তখন একদম কেউ এই কাজ শুরু করে নাই। আমি ভিডিও বানাইলে অনেকে আমাকে অনেক বেশি কমেন্টে খুব বিরক্ত করতো। এখন যারা আমাদের মাধ্যমে দুই তিনজন যারা আমরা শুরুতে শুরু করেছি, এখন অনেক লোক আছে। ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে যারা করবে আমরা সর্বোচ্চ সহযোগিতার সাথে ওনার কাজটি শেষ করে দিব।
প্রবাসীদের কথা চিন্তা করে নতুন বিনিয়োগকারীদের লাইসেন্স করা, ট্যাক্স ভ্যাটের কাজ করিয়ে দেয়া সহ নানা ধরনের কাজ করে যাচ্ছে শামীম আল আমিনের প্রতিষ্ঠান।
আনন্দিত। আপনার এটি হচ্ছে সিআর, এটি হচ্ছে বাংলাদেশিরা যারা ছোট ছোট বিজনেস করছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা চারজন পাঁচজন দশজন বারো জনে মিলে একটি লাইসেন্স করে বৈধভাবে বিজনেস করেন। আপনার টাকা বৈধভাবে বাংলাদেশের রেমিটেন্স হিসেবে পাঠান। আপনারা জানেন ছোটাছুটি যে আমরা বিজনেসগুলো করে থাকি, আমরা বৈধভাবে ফুল রেমিটেন্সটা বাংলাদেশে পাঠাতে পারি না। আমি সবাইকে আহ্বান জানাবো আমরা যাতে সুন্দরভাবে রেমিটেন্স এবং ভালোভাবে বৈধভাবে রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে পারি। আপনার সিআর, এটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটি হচ্ছে আক্তাসি মেমোরান্ডাম।
এ পর্যন্ত প্রায় ছয়শোর বেশি লাইসেন্স বাংলাদেশি প্রবাসীদের হাতে তুলে দিয়েছেন তিনি।
এই লাইসেন্সগুলোর তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে বাংলাদেশে আমরা licence করি, তারপর এখানে।
Mahmud Rubel, Bangla T V news desk.
চলতি বছরের নয় এপ্রিল থেকে প্রায় সব ধরনের ভিসা ফি বাড়বে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। সোমবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরিদর্শন বা ভ্রমণ, শিক্ষার্থী ও কর্মসংস্থান ভিসার ক্ষেত্রে নতুন এই পরিবর্তন প্রযোজ্য হবে। ব্রিটিশ সরকার বলছে, অভিবাসন ও সীমান্ত ব্যবস্থাপনার ব্যয়ভার যাতে জনগণের উপর না পড়ে সেজন্য এই বাড়তি ফি নির্ধারণ করা হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে নয় এপ্রিল থেকে যুক্তরাজ্যের শিক্ষার্থী ভিসা ফি হবে পাঁচশো চব্বিশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় বিরাশি হাজার চারশো আটাত্তর টাকা। বর্তমানে এই ভিসার ফি চারশো নব্বই পাউন্ড বাংলাদেশি টাকায়, যার পরিমাণ সাতাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা। অন্যদিকে তিন বছর মেয়াদী দক্ষ কর্মী ভিসার ফি করা হচ্ছে সাতশো উনসত্তর পাউন্ড বা এক লাখ একুশ হাজার একচল্লিশ টাকা। বর্তমানে এই ফি সাতশো উনিশ পাউন্ড বা এক লাখ তেরো হাজার একশো একাত্তর টাকা। আর পাঁচ বছর মেয়াদী কর্মী ভিসা ফি এক হাজার চারশো চব্বিশ পাউন্ড বা দুই লাখ তেইশ হাজার পাঁচশো দশ টাকা থেকে বাড়িয়ে এক লাখ পাঁচশো উনিশ পাউন্ড বা দুই লাখ উনচল্লিশ হাজার তিরানব্বই টাকা করা হচ্ছে। সৌদি আরবের নাজরান এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দুই দিনব্যাপী কনসুলার সেবা দেওয়া হয়েছে। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার উদ্যোগে শুক্র ও শনিবার ফ্লোরিডা ইন হায়াত হোটেলে এ সেবা দেওয়া হয়। আভা প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানান, প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত প্রয়োজনীয় সেবা গ্রহণ করেন স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা। এর মধ্যে ছিল পাসপোর্টের আবেদন গ্রহণ, মেয়াদ উত্তীর্ণ ডিজিটাল পাসপোর্টের রি ইস্যুর আবেদন গ্রহণ, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও প্রবাসী কার্ড বিতরণ এবং পাসপোর্ট ডেলিভারি ও ট্রাভেল পারমিট প্রদান সহ প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানে আইনি সহায়তা প্রদান। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত, ছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। দেশের চলমান অস্থিতিশীলতা মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারকে কার্যকরী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মালয়েশিয়া শাখা। সম্প্রতি রাজধানীর কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি রেস্তোরাঁয় আয়োজিত এক সভায় এই আহ্বান জানায় সংগঠনটি। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, সংগঠনটির মালয়েশিয়া শাখার আহ্বায়ক তৌফিকুর রহমান মাহফুজের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন ওমর ফারুক সৈকত। এতে প্রধান বক্তা ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য বশির ইবনে জাফর। সভায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মালয়েশিয়া শাখার সভাপতি মুফতি আমিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের মানবাধিকার বিষয়ক সম্পাদক মোকাম্মেল হোসেন, জাতীয় নাগরিক পার্টির জাতীয় নাগরিক কমিটি মালয়েশিয়া শাখার আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মালয়েশিয়া শাখার সদস্য মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুল করিম, ছাত্র কল্যাণ সম্পাদক মাহির ফয়সাল ও প্রচার ও দাওয়া সম্পাদক মুজাহিদুর রহমান মাসুম সহ আরও অনেকে। আবুধাবিতে রাউজান প্রবাসী ঐক্য পরিষদ আল আইন শাখার সদস্য সচিব ও রাউজান উরকিরচর ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ শাহজাহানের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, গ্রিন সিটি আল আইনের এক নং সানাইয়ার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে এই আয়োজন করেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উরকিরচর গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাসান রেজা আল কাদেরি। এছাড়া আর উপস্থিত ছিলেন উরকিরচর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল আজম মোসাফফার, রাউজান প্রবাসী ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আজিম উদ্দিন শাহ বাচ্চু, সংগঠনের মোসাফফা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বখতিয়ার, ব্যবসায়ী মোহাম্মদ আজগর, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জমির, হাসান মুরাদ ও নেজাম সহ আরও অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখার নবগঠিত কমিটিতে আওয়ামী লীগ সংশ্লিষ্টদের দিয়ে পকেট কমিটি করেছে বলে অভিযোগ করেছে বাহরাইন বিএনপির দলীয় নেতাকর্মীরা। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির রাজধানী মানামায় পাঁচ তারকা হোটেলে কনফারেন্স রুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সদ্য ঘোষিত অবৈধ কমিটির বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অর্থ বাণিজ্যের বিষয়ে লিখিত বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল গনি মজুমদার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন রিপন, সাবেক সদস্য মোহাম্মদ মাসুদ আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন সহ আরও অনেকে।
আহমেদ আলী মুকিব সাহেব উনার মন গড়া এক পেশে পকেট কমিটি ঘোষণা করেছে। গুটি কয়েক ফ্যাসিস্ট চিহ্নিত আওয়ামী দালাল দিয়ে তিনি এখানে ক্ষান্ত থাকেননি। এই কমিটি দেওয়ার জন্য মোটা অঙ্কের অর্থ বাণিজ্যর আশ্রয় নিয়েছেন।
অনতিবিলম্বে এই কমিটি প্রত্যাহার করে বাহরাইনে একটি সুন্দর সমৃদ্ধ কমিটি প্রদান করার জন্য।
আমার পদ নিয়ে আমার কোনো অভিযোগ না। আমার অভিযোগ হচ্ছে আমি যাদেরকে নিয়ে রাজনীতি করলাম, যাদের ত্যাগ এই ষোলো বছরের মধ্যে, যাদের নামে মামলা হামলা মকদ্দমা হলো, দেশে যেতে পারলো না, মা মৃত্যুবরণ করেছে যা নামাজের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই, তারা আজকে এই কমিটি থেকে বঞ্চিত।
সংযুক্ত আরব আমিরাতে সিলেট বিভাগ প্রবাসী উন্নয়ন পরিষদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, শারজাহার একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। শারজার একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আব্দুল কুদ্দুস খা মজনুর সভাপতিত্বে অনুষ্ঠান করেন সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন দুবাই কনসুলেটের দূতালয় প্রধান মোহাম্মদ আশফাক হোসাইন এবং প্রধান বক্তা ছিলেন সংগঠনের উপদেষ্টা এম এ মালেক। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ শাহ আলম, মুজিবুল ইসলাম সিআইপি, গীতিকবি আজাদ লালন, মোহাম্মদ আলিম উদ্দিন, মোহাম্মদ নাসিরুল হক, আব্দুল আজিজ উজ্জ্বল, ফারুক আহমেদ ও বেলাল আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা দেলোয়ার হোসেন সাদি ও শুভেচ্ছা বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্স এর উদ্যোগে প্যারিস নিকটবর্তী বাংলাদেশি স্থানীয় মসজিদে আয়োজন করা হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, সংগঠনের সভাপতি মোতালেব খানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির। এতে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা কাজী শামীম উচ্ছ্বাস, কমিউনিটি ব্যক্তিত্ব মাহবুব হোসেন, সাংবাদিক নুরুল ইসলাম, ঢাকা বিভাগের অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি শাহজাহান সারু, বিকল্প ধারা ফ্রান্সের সভাপতি নূরে আলম মঞ্জু, ইপিএস কমিউনিটি ফ্রান্সের সভাপতি এলান খান চৌধুরী, দোহার নবাবগঞ্জ অ্যাসোসিয়েশনের সহসভাপতি আরিফুর রহমান ও সংগঠনের সিনিয়র সহসভাপতি আমিদুর রহমান ফারুক সহ আরও অনেকে। এ সময় বরিশাল বিভাগের সন্তান নাফিস বিন হারুন ফ্রান্সে আজান প্রতিযোগিতায় প্রথম হওয়ায় বিশেষ সম্মাননা প্রদান করা হয়। বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ সমিতি কুয়েতের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, কুয়েতের সাল্লিমিয়া এলাকায় মিক্স ইয়াকি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মাহমুদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক ইকবাল শিকদার। এতে অতিথি ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি মানিক মোল্লা, ফয়েজ আহমেদ, আব্দুর রাজ্জাক, মনিরুজ্জামান রজু, সিকান্দার আলী, শাহ নেওয়াজ নজরুল, কামরুজ্জামান টিটো, বাবুল শেখ ও নুরুজ্জামান খান সহ আর অনেকে। এ সময় বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ সমিতির বিভিন্ন সমাজকল্যাণমূলক কাজের কথা তুলে ধরে এর ভূয়সী প্রশংসা করেন বক্তারা। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে বিভিন্ন ব্যবসায় সফলতা বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থানের। ভিসা ফি বৃদ্ধির ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার, চলতি বছরের নয় এপ্রিল থেকে কার্যকর, জানালো ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সৌদি আরবের নাজরানায় অনুষ্ঠিত হলো দুই দিনের কনস্যুলার সেবা, পাসপোর্ট আবেদন রি-ইস্যুর সুবিধা পেয়েছেন প্রবাসীরা। এবং ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত, ছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।